আমার ফিল্ম জগতে আসা ওনার হাত ধরে, এই এক অভূতপূর্ব অনুভূতি।
মানে আমার দিদিমার থেকে আরম্ভ করে আমার নাতনি, এই পাঁচটা প্রজন্ম সবাই উত্তম কুমারের ছবি দেখলে বসে পড়েন। এই ক্ষমতা বোধহয় আমার মনে হয় পৃথিবীতে আর কোনো শিল্পীর কপালে জোটেনি।
যে মানুষটিকে এত ভালোবাসি, আমি না, আমার আগের জেনারেশন মা জেঠিমাকেও দেখেছি পাগলের মতো ভালোবাসতে।
টলিউড, টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অন্যতম মূল স্তম্ভ ছিলেন উত্তম কুমার, এবং আমার মনে হয় ওই স্তম্ভের কোনো অল্টারনেটিভ হয় না।
খুব কম মহান মানুষের আমরা দেখি যে তার মৃত্যুদিন এইভাবে আর কি গানে গানে তাকে স্মরণ করা হয়।
বরাট। এবার অবশ্যই সেই মাহেন্দ্রক্ষণ, সেই সময় যে সময় প্রদীপের আলো জ্বলে উঠবে।
আমাদের মান্য সম্পাদক, আমাদের তন্ময়, আমাদের সাথে যারা যুক্ত কৌশিক আছে, সুরঞ্জনাদি, সোমালি আছেন, আমাদের অমিতাভদা আছেন, এরা তো আমাদের সব মিলেই সারা বছর আমরা কাঁধে কাঁধ দিয়ে আমরা এই উৎসবটাকে পালন করার চেষ্টা করছি। সবাইকে নিয়ে প্রদীপ প্রজ্বলন হবে। আসলে সবাই একটু উঠে দাঁড়িয়ে আমাদের মহানায়কের প্রতি আমাদের সম্মান, আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা এবং একটা বুক উজাড় করে একটা করতালি চাইছি মান্য বন্ধুরা।
সকলে রবীন্দ্রনাথ যেমন বলবেন এ কথা, ঠিক তেমনই তিনি বলবেন, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। এই ভালোতে বাস করব আমরা, এই আলোটুকু নিয়ে পথ চলবো আমরা। সকলকে অনেক অনেক ধন্যবাদ, এমন একটি সুন্দর মুহূর্তের আপনারা সাক্ষী থাকছেন আজকের সন্ধ্যায়।
মানুষের একটাই ধর্ম, মানবের ধর্ম, সেই ধর্মে আমরা।
আজকে যেটা পাচ্ছি এটা আমার খুবই সম্মানিত লাগছে নিজেকে, এই কথা ভেবে যে সত্যি সত্যি কিন্তু আমি অত্যন্ত ভাগ্যবতী যে আমার জীবনের এই আমার ফিল্ম জগতে আসা, ফিল্ম জগতে আসাটাই ওনার হাত ধরে, এই এক অভূতপূর্ব অনুভূতি আর মানে অসম্ভব ভাগ্য। মানে আমার এখানে আসার কথাই ছিল না। আমি I never thought of coming into this world. আমার গান বাজনার বাড়ি, গান টান করতাম, আমার মাও গায়িকা ছিলেন। তো ফিল্ম জগতে আসবো এটা আমি কখনো ভাবিনি। কিন্তু ওই গানের সূত্র ধরেই ভূপেন হাজারিকা আমাকে এই জগতে এনে ফেললেন। ওখানে আমাকে নিয়ে এসে একটা শুটিং দেখাতে নিয়ে গেছিলেন, আমাকে বলেছিলেন শুটিং দেবে, দেখবে, কোনোদিন দেখেছো? বললাম, না দেখিনি, দেখবো। তারপর আমি গেলাম, ওইখানেই অনেক ডিরেক্টররা ছিলেন, তারা আমাকে এই ডাকছে, তুমি তো আমার ছবি করো, এ বলছে তুমি আমার ছবি করো। আর আমি বাড়িতে কাউকে কিছু না বলে হ্যাঁ হ্যাঁ করবো, হ্যাঁ করবো, সবাইকে এরম বলে টলে দিয়ে আসার পরে ফাইনালি আমাকে সুখেন দাস ডাকলেন এই ছবির জন্য। সেটাও নাকি আমার চোখ দেখে, চোখ দেখে ওদের এত ভালো লাগলো, যেটা অন্ধ মেয়ের রোল ছিল ছবিটা, সুনয়নী। ছবিটার নাম ছিল গান্ধারী, পরে ওটার নাম পাল্টে সুনয়নী হলো। আর আমি সেই ছবিতে অভিনয় করতে গেলাম এবং কপাল গুনে আমি উত্তম কুমারের হাত ধরেই ঢুকলাম এই জগতে। মানে এটা একটা বড় অ্যাচিভমেন্টের থেকেও বড় যদি কিছু থাকে, যে আমার পা রাখা এই জগতে ওনার হাত ধরে।
৪৫টা বছর কেটে গেল, উত্তম কুমার আমাদের মধ্যে নেই, কিন্তু কখনোই তা মনে হয় না। বরঞ্চ এক লক্ষবার মনে হয় যে উত্তম কুমারের সবসময় আমাদের মধ্যে আছেন। তার ছবি, তার গান, তার বিশেষত তার অভিনয় এবং তার পার্সোনালিটি বাংলা টলিউড টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অন্যতম মূল স্তম্ভ ছিলেন উত্তম কুমার এবং আমার মনে হয় ওই স্তম্ভের কোনো অল্টারনেটিভ হয় না। সুতরাং এরকম একজন মানুষের, এরকম একজন পার্সোনালিটির অনুষ্ঠানে গান গাইতে পেরে ভীষণ ভালো লাগছে।
একজন বড় শিল্পী তো তিনি যিনি সাধারণ একটি সংলাপও খুব ভালোভাবে বলতে পারেন। একটা মারকাটারি সংলাপ বলার পেছনে স্ক্রিপ্ট রাইটারের একটা বড় ভূমিকা থাকে, কিন্তু যারা সাধারণ কথোপকথন, সাধারণ সংলাপ চয়ন, সেইগুলো যারা অমর করে রাখতে পারে তারাই তো বড় শিল্পী। সেটাই উত্তম কুমার।
অসম্ভব ভালো লাগছে উত্তম কুমারকে নিয়ে একটি মহানায়ক উত্তম কুমারকে নিয়ে এত বড় একটি অনুষ্ঠান এবং 24 জুলাই মানে খুব কম মানুষের, খুব কম মহান মানুষের আমরা দেখি যে তার মৃত্যুদিন এইভাবে আর কি গানে গানে তাকে স্মরণ করা হয়। তো তার মধ্যে মহানায়ক উত্তম কুমার একজন। আমার অসম্ভব ভালো লাগছে। আমি জাস্ট পারফর্ম করে নামলাম।
মানে আমি সামনে গাইছি, পেছনে তার ভিডিওসগুলো চলছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। প্রত্যেক বছরের মতো এবছরও হাউসফুল, আর এত দর্শকের সামনে গান গাইতে এবং তারা প্রত্যেকে গাইছে, মানে এই গানগুলো তারা রিলেট করতে পারছে, এতটাই তাদের কাছে। অসম্ভব ভালো লাগছে এখানে এসে। তন্ময়দাকে অনেক ধন্যবাদ এবং প্রত্যেক বছর যেন এইভাবেই এই অনুষ্ঠানটা হয় এবং প্রত্যেক বছর যেন হাউসফুল হয় এবং আমি এবং আমরা সবাই আসতে পারি, তাকে স্মরণ করে তার গান কিছু তাকে যদি শোনাতে পারি, এটা আমার কাছে অনেক বড় ভাগ্যের ব্যাপার।
আসি এবং এটা একটা অসম্ভব স্মৃতি জড়িত একটি সন্ধ্যা। যে মানুষটিকে এত ভালোবাসি, আমি না, আমার আগের জেনারেশন মা জেঠিমাকেও দেখেছি পাগলের মতো ভালোবাসতে। যেদিন উনি চলে গেছেন সেই দিনটাও যথেষ্ট আমাদের স্মৃতিতে আছে এবং তার সিনেমার গানগুলোও তো এখনো পর্যন্ত পুরনো হবার নয়। সব মিলিয়ে খুব ভালো লাগে।
উত্তম মঞ্চে যেহেতু উত্তম নামাঙ্কিত মঞ্চ, আরও অনেক অনুষ্ঠান হয় বিভিন্ন জায়গায়, কিন্তু এই অনুষ্ঠানটির মাহাত্ম্য একেবারে আলাদা। এবং লক্ষ্য করলে দেখবেন যে আমি তো এই কমিটির একজন মেম্বার, আমাদের কিন্তু অনেক আগে হাউসফুল হয়ে যায়, সকলে চায় যে এই অনুষ্ঠানে থাকতে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যারা শিল্পীরা আসেন তারা না এটা তাদের নিজেদের জায়গা মনে করেন যে আমরা সকলে মিলে অনুষ্ঠানটা করছি, এটা মনে করেন। আর উত্তম কুমার সম্পর্কে বলতে গেলে তো আমাদের পুরো যৌবনটা জুড়ে উত্তম কুমার। কাজেই সত্যি বলতে কি, একটা কয়েক প্রজন্ম ধরে একটা মানুষ কি করে এরকম ফ্যান তৈরি করে রাখতে পারে, মানে আমার দিদিমার থেকে আরম্ভ করে আমার নাতনি, এই পাঁচটা প্রজন্ম সবাই উত্তম কুমারের ছবি দেখলে বসে পড়েন, উঠতে পারেন না। এই ক্ষমতা বোধহয় আমার মনে হয় পৃথিবীতে আর কোনো শিল্পীর কপালে জোটেনি। এটা ওনার এইটাই ক্যারিশমা, সকলের অসম্ভব একটা ভালোবাসার ভালো লাগার জায়গা তৈরি করতে পারা। অথচ আমি কাল খুব মন দিয়ে খুঁটিয়ে ওনার মুখটা দেখছিলাম, ওনার মুখের কোন পোর্শনটা খুব সুন্দর, সেইভাবে খুঁটিয়ে দেখলে কোনো পোর্শনটাই বিরাট কিছু সুন্দর তা না, একমাত্র হাসিটা বাদ দিয়ে। কিন্তু সব মিলিয়ে এত সুন্দর মানুষ খুব কম গেছে। আর অভিনয়ের কথা বললে যেটা বলতে হয় সেটা হলো, একটা তো নিজস্ব স্টাইল ছিল, কিন্তু উনি স্টাইলটা ভাঙতেও একেবারে ভীষণ পারদর্শী ছিলেন। এমন এমন অভিনয় করেছেন যাতে সেখানে উত্তম কুমারকে আমরা পাই না, সেই চরিত্রটাকে পাই।
মহানায়ক উত্তম কুমারের ৪৫তম মৃত্যুদিন, এটা 10 বছরে পড়লো। আমরা নিজেরা যেটা করছি, Uttam Kumar Memorial Cultural Committee 10 বছর এটা ধরে এটা চলছে। এই 10 বছরের মধ্যে আমাদের প্রধান কাজ হচ্ছে উত্তম কুমারের সময় যে টেকনিশিয়ানরা ছিলেন সেই টেকনিশিয়ানদের সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো। তাদেরকে আমরা একটা আর্থিক, ছোট্ট আর্থিক, বেশি দিতে পারি না, ছোট্ট আর্থিক সহায়তা করছি এবং তাদেরকে আমরা হেলথ সার্টিফিকেট দিচ্ছি। সেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হেলথ স্কিমে পিয়ারলেস হসপিটাল এটা আমাদেরকে দিচ্ছে, আমাদের সাহায্য করছে।